আজকের এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবাসেন, যদি আপনি চান আপনার সম্পর্কটা শুধু আজকের জন্য না, বরং সারা জীবন টিকে থাকুক। ভালোবাসা মানে শুধু ভালো লাগা না, ভালোবাসা মানে দায়িত্ব, বোঝাপড়া, সময় দেওয়া আর অনেক অনেক সহনশীলতা। এই ভিডিওতে আমি বলবো এমন 5টি কৌশল যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না বা মেনে চলি না, কিন্তু এগুলোই পারে একটি সম্পর্ককে ভেঙে পড়া থেকে বাঁচাতে। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি সম্পর্কটা ধরে রাখতে চান, এই 5টি টিপস আপনার জানা একেবারে দরকার। নাম্বার 1, বোঝার চেষ্টা করলেই সম্পর্ক বদলে যায়। শুধু নিজের দিকটা না দেখে ওর দিকটা দেখুন। আপনার পার্টনার হয়তো চুপচাপ থাকে, আপনি ভাবছেন সে আপনার উপর রেগে আছে, কিন্তু বাস্তবে সে হয়তো স্ট্রেসে আছে। কেন এটা গুরুত্বপূর্ণ? মানুষ চায় কেউ একজন তাকে বুঝুক, না বুঝে শুধু অভিযোগ না করুক। কথা বলার সময় জিজ্ঞেস করুন, তুমি কি ঠিক আছো? তোমার মন খারাপ লাগছে বুঝতে পারছি। এই ছোট্ট প্রশ্নগুলোই সম্পর্ক গভীর করে। নাম্বার 2, ভালোবাসা প্রকাশ করতে শিখুন। ভালোবাসা শুধু মনে পুষে রাখলে চলবে না, প্রকাশ করতে হয়। মানুষ শুনতে চায়, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ। অনেক স্বামী স্ত্রী আছে যারা 5 বছরেও বলে না ভালোবাসি, কিন্তু বলা ও শোনার মধ্যে ফারাক বিশাল। প্রতিদিন একবার হলেও বলুন, মেসেজ দিন, ছোট নোট দিন বা হালকা ছুঁয়ে দিন। শরীর ভাষা ভালোবাসা প্রকাশ করে। নাম্বার 3, সময় দিন, সময় দিন, সময় দিন। ভালোবাসা কখনো ব্যস্ততার ভেতর টিকে না। আজকের যুগে মোবাইল, সোশ্যাল মিডিয়া এতটাই কেড়ে নিচ্ছে মনোযোগ, যা মানুষ রিয়েল রিলেশনকে সময় দিতে ভুলে যাচ্ছে। একসাথে থাকলেও কথা হয় না, দুইজন দুই দিকে স্ক্রল করছে, এটা এখনকার বাস্তবতা। দিনে অন্তত 30 মিনিট একে অপরের সঙ্গে স্ক্রিন ফ্রি সময় কাটান। শুধু একে অপরের চোখে তাকিয়ে গল্প করুন, হাঁটতে বের হন, স্মৃতি রিভাইভ করুন। নাম্বার 4, সম্মান দেখান। সবচেয়ে বড় ভালোবাসা। ভালোবাসার সম্মান একে অপরের পরিপূরক। আপনি যদি কাউকে ভালোবাসেন কিন্তু তার মতামত বা সিদ্ধান্তকে অসম্মান করেন, সে ভালোবাসা টিকবে না। ছোট ছোট বিষয়ে পার্টনারকে উপহাস করা বা তুমি বুঝবে না টাইপ কথা বলা সম্পর্ককে বিষিয়ে তোলা। ওর কথাগুলো মন দিয়ে শুনুন, জবাব দেওয়ার আগে বুঝতে চেষ্টা করুন, ভিন্ন মত হলেও ভদ্রভাবে বলুন। নাম্বার 5, ক্ষমা করতে শিখুন। নাম্বার 5, ক্ষমা করতে শিখুন। ভালোবাসা মানে পারফেকশন না, বরং ইমপারফেকশন মেনে নেওয়া। ভুল হবে, মন খারাপ হবে, কিন্তু আপনি যদি প্রতিবার পুরনো বিষয় টেনে আনেন, সম্পর্ক একে ধাপে এগিয়ে যাবে না। তুই তো সবসময় এমন করিস, এই টাইপ কথা পুরনো ক্ষত খুঁচিয়ে তোলে। যার ভুল সে বুঝলে তাকে ক্ষমা করুন, না বুঝলে ভালোভাবে বোঝান, কিন্তু ভুলটা পুষে রাখবেন না। ভালোবাসা হলো এক ধরনের শিল্প, এটা শুধু অনুভব নয়, এটা চর্চা। আপনি যত ভালোবাসবেন, যত বোঝার চেষ্টা করবেন, তত সম্পর্কের গভীরতা বাড়বে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে নিজে একবার দেখে ভাবুন, এই 5টা টিপস আমি মেনে চলছি তো? আর যদি মনে হয় আপনার পরিচিত কারোর এই ভিডিওটা দরকার, তাহলে এখনই শেয়ার করুন।
কারণ অনেক সম্পর্ক ভেঙে যাচ্ছে শুধু এই ছোট্ট ছোট জিনিসগুলো না জানার কারণে। এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের রিলেশনশিপ রেশমিনা স্পিচের পক্ষ থেকে ভালোবাসা রইল। আবার দেখা হবে এক নতুন গল্প, এক নতুন শিক্ষায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।